একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজ করছি হালকা পাতলা স্টু রেসিপি। ছেলের কদিন ধরে খুব শরীর খারাপ, তার কারণে কিছু খাচ্ছে না। আর কদিন ধরেই চিকেন স্টু চিকেন স্টু করছে, তার কারণে কর্তামশাই অফিস যাওয়ার পথে আগে দিয়ে তারপর অফিসে গেছে। তার কারণে পেঁয়াজটা কেটে নিয়েছি, আগে ভেজে নিলাম। প্রথমে গোটা গরম মশলা দিয়েছিলাম তেলে। আর ছেলেটার শরীর খারাপ বলে না বাটার দিয়ে করি, এটা বাটার দিয়ে করলে খুব সুন্দর লাগতো, তার কারণে আর বাটার দিইনি, সাদা তেলেই পেঁয়াজ, গোটা গরম মশলা, তেজপাতা দিয়ে তাতে আদা রসুন কুড়ে পেঁয়াজটা একটু ভেজে মাংসগুলো দিয়ে দিচ্ছি। স্টুয়েতে সবজিপত্র অত বেশি ভাজে না, হালকা একটু নেড়ে নিলে কি হালসানি গন্ধটা চলে যায়। সমস্ত সবজির তো একটা কাঁচা একটা গন্ধ আছে, সেই গন্ধটা চলে গেলে টেস্টটা ভালো লাগে। আমি মাংসটা হালকা করে ভেজে দিচ্ছি, নিয়ে দিয়ে দিচ্ছি উপর থেকে একটু নুন দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু ভেজে নেব। মাংসটা আমার একটু ভাজা হয়ে গেছে, তার উপর থেকে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়ো। আমি এতে কোনো লঙ্কা ব্যবহার করব না, যেহেতু ছোটো ছেলেমেয়েরা খাবে। আমার ছেলে তো ঝাল খেতে পারবে না, আর মেয়েও ঝাল খায় না, তার কারণে আর লঙ্কা ব্যবহার করিনি, নাহলে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া যায়। এই গোলমরিচের এই ঝালটাই দিচ্ছি। আবারও ভালো করে ভেজে নিয়ে এবার এর মধ্যেতে সমস্ত কেটে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। দিলাম আলু, গাজর, বিনস কড়াই, আর এর উপর থেকে দিয়ে দেবো পেঁপে। পেঁপেটা একটু কালার এসে গেছে, কাকু তো গাছে পেঁপে আছে, কিন্তু কাকু পাড়ার সময় পায়নি, তার কারণে আর কী করে যাবে। অগত্যা এই পেঁপেটাই পাড়া ছিল, তার কারণে এই পেঁপেটাই দিয়ে দিতে হলো। যাকে যাক, সমস্ত সবজি টবজি সব ভেজে দিচ্ছি এর মধ্যে দিয়েই। আমাদের স্টু করলে না এক কড়া বা এক হাঁড়ি করতে হয়, কারণ যেহেতু আপনারা দেখিয়েছেন আমাদের অনেকগুলো লোক, এবার ছেলের জন্য শুধু হচ্ছে, ছেলে আর খাবে, বাড়ির সবাই খাবে, তাই একবারে সবার জন্যই হচ্ছে। সমস্ত সবজিগুলো একটু ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে আমি ভালো করে আর একটু মিশিয়ে দিচ্ছি। এবার কড়াটা পুরো ভর্তি হয়ে গেছে, কড়াতে মানে ধরছে না। কুকারে সিদ্ধ হতে মানে কড়াই সিদ্ধ হলে ধরবে না বলে তার কারণে কী করবো, কুকারে দিয়ে দেবো। তার কারণে নিয়ে নিয়েছি কুকারটা, এর মধ্যে সমস্ত সবজি টবজিগুলো ভালো করে ভরে দেবো, দিয়ে এতে 7-8টা সিটি দিয়ে দেবো। চলুন কুকারের মধ্যে আগে ঢুকিয়ে নিই সমস্তটা। দেবো 3টে পেঁয়াজ, বড়দা একটু গোটা পেঁয়াজটা খোঁজ করে তাই জন্য দিয়ে দিলাম। বড়দা, কাকু আর আমাদের বাবুর বাবাও খেতে চায়, কর্তামশাইও খেতে চায়, কিন্তু কর্তামশাই তো আজকে খাবে না, বড়দার কাকু খাবে, তার কারণে দিলাম। আর একটা আমরা সবাই মিলে খাই নেবো একটু একটু করে। চলুন এই যে গ্যাসে চাপিয়ে দিচ্ছি। স্যুপ সুপা স্যুপ রেডি।
কি ভালো গন্ধ।
এটা আমি কুকারে সিদ্ধ করে নিয়ে এবার কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি, দিয়ে একটু ফুটিয়ে নেব। ফোটাবার আগে এখনও স্যুপের প্রসেস শেষ হয়নি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব কর্নফ্লাওয়ার। তার জন্য একটু বাটিতে জল নিয়ে নিয়েছি, এই যে কর্নফ্লাওয়ার নিচ্ছি। এবার চামচে করে এক চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়ে ভালো করে গুলিয়ে আমি এটা ওই স্যুপেতে অ্যাড করব। তাহলে স্যুপটা একটু কী হবে, গাঢ় হবে। আর তো যতই সবজি দিয়ে করো স্যুপটা তো মানে সবজি তো গোটা গোটা আছে, স্যুপটা পাতলা মতো হয়ে থাকে, কিন্তু এই কর্নফ্লাওয়ারটা দিলে স্যুপটা বেশ গাঢ় টাইপের হয়।
পারবেন না।
এই যে এবার আমি এটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সাঁতার শেখে তো পিঁমড়ে খেলে।
স্যুপ আমার অলমোস্ট রেডি হয়েই এসেছে। দিয়ে আমি হালকা হালকা করে নাড়িয়ে দিচ্ছি, কারণ কড়া ভর্তি হয়ে গেছে আগেই বলেছি। এই যে পাবলিক চলে এসে খাবে, মা এখানে দাঁড়িয়েছিল আর বাবু এসে গেছে, কারণ সন্ধ্যাবেলাও মুড়ি খায়নি, খেতে পাচ্ছে না, খিদে পাচ্ছে না, ওই জন্য হয়ে গেছে। এবার নামিয়ে ওকে আমি দিয়ে দেবো। নামাবার আগে আমি আরেকটু বেশি করে এবার গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, যাতে ঝাল ঝাল একটু ঝাঁঝালো ভাবটা আসে, খেতেও টেস্টি লাগে। চলুন স্যুপটা রেডি হয়ে গেছে। এবার বাবুর জন্য বাটিতে তুলছি। ও লেগ পিস খাবে, তাই ওর জন্য এই লেগ পিস, একটাই লেগ পিস ছিল, তুলে ওকে দিচ্ছি। একটু সবজি দিচ্ছি। দেওয়া আছে, চলুন স্যুপটাকে দিয়ে আসি। বসো, খেয়ে জানো কেমন হয়েছে। ফার্স্ট টাইম স্যুপ করছি, আগেও বাড়িতে হয়েছে কিন্তু কর্তামশাই বানিয়েছে।
দারুণ হয়েছে স্যুপটা,
দারুণ হয়েছে। সব সবজিগুলো কিন্তু খেতে হবে স্যুপের, তবে শরীর ভালো হবে। হ্যাঁ তুমি খেয়ে নাও, আমি ওখানে যাই। দিদিভাইকে একটু দিই। মানাকে এটা দিয়ে আসি টেস্ট করার জন্য। বাবুকে দিয়েছি, খাচ্ছে। এই যে বাবু তো ওখানে খেয়েছে, এবার মানার থেকে একটু রিভিউ নিই। গরম তো, এই নামিয়ে আনছি। কেমন হয়েছে মানা?
দারুণ হয়েছে।
দারুণ টেস্ট হয়েছে।